সামনেই লোকসভা নির্বাচন। পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে চলছে প্রচার। তারই অঙ্গ হিসেবে তেত্রিশ কাকড়াবন শালগোড়া মণ্ডলের উদ্যোগে এলাকার বিশিষ্ট নাগরিকদের সাথে মতবিনিময় সভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ অন্যান্যরা। এদিনের এই সভায় বিভিন্ন নাগরিকদের কাছ থেকে এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের খোঁজ খবর নেন মুখ্যমন্ত্রী।
প্রধানমন্ত্রী ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা দু হাজার বিশে উনি শুরু করেছেন, যে সত্যিকারের অর্থেই ভালো এডুকেশন দেওয়া খুব প্রয়োজন, সেইটাও আমরা এখানে লাগু করেছি। প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন রিফর্ম, পারফর্ম, ট্রান্সফর্ম অ্যান্ড ইনফর্ম। এই যে উনি কথাগুলো বলেন, প্রতিটি কথা এত মানে দাম, আমরা আজকে কিন্তু সেটা বুঝতে পারছি। এখানে ডেন্টাল কলেজ আমরা করেছি, এখানে আমাদের নার্সিং কলেজ আমরা করেছি। আগামী দিনে আমাদের চিন্তা ভাবনা আছে হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক কলেজ। তো এখানে শুধু স্বাস্থ্য ব্যবস্থার যদি কথা বলি, এখানে আমাদের এখানে এখন স্পেশালাইজেশন প্রায় সাতটা থেকে নটার মতো নতুন সুপার স্পেশালিটি এখানে স্টার্ট হয়েছে। আসন সংখ্যা আমাদের পিজি সিটের মাত্র মানে পঁচাত্তরটা ছিল, পঁচাশিটা ছিল, সেটা একশোর উপরে এনএমসি তারও অনুমোদন দিয়েছে। আমরা এখানে এডুকেশন হাব, মেডিকেল হাবও এখানে করতে চাইছি। আমরা চাই যে এখানে আমরা সব যা যা মৌলিক সমস্যা সেই সমাধান আমরা এখানে করতে চাই। এবং এর মধ্যে আপনারা জানেন আমাদের ত্রিপুরা সরকার কি করেছে। আমরা আমরা বলেছি যে কাগজপত্র নিয়ে আর যেতে হবে না। আমাদের গুড গভর্নেন্সের জন্য আমরা বিভিন্ন জিনিস আমরা এখানে যে আপনার প্রযুক্তিকে ব্যবহার।